আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। এই গরমে একটা হেলদি হেলদি ঠান্ডা ঠান্ডা রেসিপি না হলেই নয়। ice cream নিয়ে আজ হাজির হয়েছি তোমাদের কাছে। খুব সহজে এবং অল্প সময়ে এই ice cream recipe টা তোমরা তৈরি করতে পারো এবং পুষ্টিগুণ অক্ষুণ্ণ রেখে। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি এই healthy healthy ice cream. Ice cream তৈরি করার জন্য এখানে আমি 250 ml পরিমাণ দুধ নিয়েছি আর 1/4 কাপ পরিমাণ চিনি নিয়েছি। ব্যাস, এই উপকরণ দিয়েই আজকের ice cream. জাস্ট জ্বালিয়ে নিচ্ছি দুধগুলো। দুধ জ্বালিয়ে যখন একদম অর্ধেকটা পরিমাণ হয়ে যাবে, প্রায় আমি 1 কাপের একটু বেশি যখন ছিল তখনই কিন্তু আমি এই দুধ নামিয়ে ফেলেছি। বন্ধুরা, এখানে আমি কোনো কর্নফ্লাওয়ার বা ক্রিম ব্যবহার করিনি। জাস্ট এভাবেই বাড়িতে আইসক্রিমটা তৈরি করো, দেখবে এর পুষ্টিগুণ একদম অক্ষুণ্ণ রেখে বাড়ির সবাই খুব মজা করে খেতে পারবে। তো দুধটা ঠান্ডা হওয়ার পর এখানে আমি 1 কাপ পরিমাণ আমের পিউরি দিয়ে দিয়েছি, দিয়ে জাস্ট ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কতটা স্মুদি একটা ব্লেন্ড কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে কোনো লাম্পস কোনো কিছুই নেই। আর আমি ছেঁকেও নিইনি, সরাসরি একদম মোল্ডে ঢেলে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ এভাবে আমি মোল্ডে দিয়ে দিয়েছি। তোমরা ইচ্ছা করলে হাতের কাছে মোল্ড না থাকলেও ছোট ছোট যে গ্লাসগুলো আছে সেই গ্লাসে করেও কিন্তু তোমরা এভাবে আইসক্রিমটা বসিয়ে নিতে পারবে, অথবা একবারে টিফিন বক্সে করেও তোমরা আইসক্রিমটা বসিয়ে নিতে পারবে। তারপর উপরে একটা ফয়েল পেপার দিয়ে আমি চারপাশটা এভাবে আটকে নিয়েছি। তারপর ঠিক মাঝ বরাবর একটা চাকু দিয়ে ছিদ্র করে নিয়েছি। তো দেখো নাইফের সাহায্যে আমি এভাবে ছিদ্র করে নিয়েছি, কারণ এখানে আমি আইসক্রিমের কাঠি ঢুকাবো, তাই যাতে কাঠিটা সুন্দরভাবে ঢুকে যায় এ কারণে প্রথমে ব্লেড বা নাইফ দিয়ে এভাবে ছিদ্র করে নিতে হবে। তারপর যে আইসক্রিমের কাঠিগুলো আছে, আমি আইসক্রিমের দোকান থেকে এই কাঠিগুলো কিনে নিয়ে এসেছি। বেশ অল্প টাকায় অনেকগুলো কাঠি কিন্তু পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ এভাবে কিন্তু আমি জাস্ট সমস্ত কাঠিগুলো ঢুকিয়ে দিয়েছি। তারপর ঠিক 6 থেকে 7 ঘন্টা মতো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। 6 থেকে 7 ঘন্টা পর দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু আমার আইসক্রিমটা জমে গেছে। উপর থেকে ফয়েল পেপারটা সরিয়ে দিচ্ছি আর দেখতে পাচ্ছ অসাম একটা ice cream কিন্তু তৈরি হয়ে গেছে। কিন্তু ফ্রিজ থেকে বের হওয়ার সাথে সাথেই কিন্তু আইসক্রিমের কাঠি ধরে টানলেই বের হয়ে আসবে না, তাই 2 মিনিট হাত দিয়ে এভাবে আমি নেড়ে চেড়ে নিয়ে তারপর যে কাঠি ধরে টান দিলাম, ব্যাস একটা লোভনীয় ice cream দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম ক্রিমি একটা ice cream কিন্তু তৈরি হয়ে গেছে। আইসক্রিমটা এভাবে আমি প্রতি বছরই তৈরি করে থাকি, তো তোমরাও বাড়িতে এভাবে তৈরি করো, দেখবে ছোট থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে। তাছাড়া হেলদি ice cream বাড়িতেই তৈরি করে পরিবারকে গিফট করা উচিত। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।